কর্ম তিন রকম: ক্রিয়ামান, সঞ্চিত ও প্রারব্ধ। তো এখানে বর্তমান যে কর্ম করা হচ্ছে তার নাম ক্রিয়ামান কর্ম। বর্তমানে আগে এই জন্মেই যা কিছু করা হচ্ছে অথবা আগে অনেক মনুষ্য জন্ম করা হয়েছে, যেসব কর্ম যা সংগৃহীত হয়ে আছে তাকে বলা হয় সঞ্চিত কর্ম। আবার ওই সঞ্চিতের মধ্যে যে কর্ম ফল দানের জন্যে প্রস্তুত অর্থ অর্থাৎ উন্মুখ যেটা হয়ে আছে, অর্থাৎ জন্ম, আয়ু এবং অনুকূল প্রতিকূল পরিস্থিতি রূপে পরিণত হবার জন্যে সামনে এসে গিয়েছে, সেগুলিকে বলা হয় প্রারব্ধ। যেমন নতুন কর্ম এবং তার সংস্কার সৃষ্টি হয়, যেসব কেবল মনুষ্য জন্মেই সৃষ্টি হয়ে থাকে, পশু পক্ষী আদি যোনি নয়। তার কারণ এইসব যোনি কেবল কর্মফল ভোগেরই জন্যে প্রাপ্ত হয়ে থাকে। ক্রিয়ামান কর্ম দু রকমের হয়ে থাকে, শুভ এবং অশুভ। যে কর্ম শাস্ত্র অনুসারে বিধি বিধান পূর্বক করা হয়ে থাকে তাদের শুভকর্ম বলা বলে, আর কাম, ক্রোধ, লোভ, আসক্তি প্রভৃতি অবলম্বনে যে শাস্ত্র নিষিদ্ধ কর্ম করা হয় তাদের বলে অশুভ কর্ম। শুভ এবং অশুভ প্রত্যেক ক্রিয়ামান কর্মের একটি হয় ফল অংশ এবং আর এক হয় সংস্কার অংশ। এই দুটি ভিন্ন ভিন্ন।